জয় জগন্নাথ। এটা অনেক আগের ভিডিও ছিল, তো আপলোড করা হয়নি, তো এখনই আমি আপলোড করছি। তো দেখো এটা আমাদের বাড়ির ছোট্ট জগন্নাথ। তো সন্ধ্যাবেলা এটাকে সুন্দর করে সাজিয়ে প্রসাদ দিয়ে গান চালিয়ে রাস্তায় নিয়ে বেরিয়েছি। তো দেখো যে আমরা রাস্তায় নিয়ে বেরিয়েছি, আমি, অর্ণব, অর্ণবের বম্মা। তো আমরা জানতাম না সেদিন উল্টো রথ ছিল, ওই জন্য আমাদের লেট হয়ে গেছে। তো ওই জন্য সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো সবাই মিলে আমরা রথ টানছি, তো খুবই ভালো লাগছিল। সুন্দর করে সাজিয়ে, সঙ্গে আবার গানও চলছিল ধূপকাঠি দিয়ে, খুবই ভালো লাগছিল। সবাই দর্শন করছে, নমস্কার করছে। তারপরে তার পরের দিন সকালে আমরা এই যে খিচুড়ি রান্না করেছি জগন্নাথ দেবের নাম করে, খিচুড়ি প্রসাদ হয়েছিল। তো সবাইকে দিয়েছি, যে যে জগন্নাথকে পয়সা দিয়েছিল, প্রণামী দিয়েছিল, তো সেই দিয়ে কিছু দিয়ে খিচুড়ি রান্না হয়েছে, খিচুড়ি প্রসাদ। তো দেখো আমরা এই প্লেটে প্লেটে ফল দিয়ে, জিলিপি দিয়ে, খিচুড়ি দিয়ে সবাইকে দিয়েছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।